আজকে তোমাদের সাথে যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ফ্রান্সের অর্থনৈতিক ব্যবস্থা এবং ভ্রান্ত অর্থনীতির জাদুঘর। তোমরা এর আগের ক্লাসটা যারা করেছো তারা দেখে থাকবে যে আমরা সেখানে ফ্রান্সের যে ফরাসি বিপ্লব সংঘটিত হয়েছিল সতেরোশো উননব্বই খ্রিস্টাব্দে, সেই ফরাসি বিপ্লবের পিছনে থাকা সামাজিক কারণ অর্থাৎ ত্রিস্তরীয় ত্রুটিপূর্ণ যে সামাজিক অবস্থা সেটা আলোচনা করেছিলাম। আর আজকে আমরা আলোচনা করব অর্থনৈতিক অবস্থা। তোমরা যে যারা আগের দিন ক্লাসটা করেছিলে তারা শুনে থাকবে আমি বলেছিলাম যে আমরা যে আন্দোলন করি, মানে প্রচলিত কোনো ব্যবস্থার বিরুদ্ধে যখন দেশের মানুষ সরকারের বিরুদ্ধে বা সেই পার্টিকুলার কর্তৃপক্ষের বিরুদ্ধে যখন কোনো আন্দোলন করে, তার মূলত তিনটে ধারা থাকে। কি কি তিনটে ধারা? প্রথম ধারা হচ্ছে বিদ্রোহ, অর্থাৎ কিছু মানুষ সেই সরকারের বিরুদ্ধে বা কর্তৃপক্ষের বিরুদ্ধে জনমত সংগঠিত করে। দ্বিতীয় যে ধারা সেটা হচ্ছে অভ্যুত্থান, যেটা বিদ্রোহের থেকে খানিকটা বড়। আর তৃতীয় যে ধারাটা সেটা হচ্ছে গিয়ে বিপ্লব, যেটা ফ্রান্সের ক্ষেত্রে সংঘটিত হয়েছিল, ফরাসি বিপ্লব সতেরোশো উননব্বই খ্রিস্টাব্দে। আমাদের দেশের দিকে যদি তাকাও দেখবে ব্রিটিশ শাসনাধীন ভারতবর্ষে বেশ কিছু কিন্তু এরকম আন্দোলন সংঘটিত হয়েছিল। কি কি? উনিশশো পাঁচ খ্রিস্টাব্দের বঙ্গভঙ্গ বিরোধী স্বদেশী আন্দোলন, এছাড়াও ছিল আঠেরোশো সাতান্ন খ্রিস্টাব্দের মহাবিদ্রোহ, নৌবিদ্রোহ ইত্যাদি। কিন্তু সবকটাই কিন্তু বিদ্রোহ, কোনোটা আবার অভ্যুত্থান। কিন্তু ফ্রান্সের ক্ষেত্রে যদি তাকাও তাহলে দেখবে সতেরোশো উননব্বই খ্রিস্টাব্দে যে ঘটনাটা ঘটেছিল সেটাকে কিন্তু বিপ্লব বলে অভিহিত করা হচ্ছে। তার মানে সেটা কিন্তু বিদ্রোহ বলতে যা বোঝায় তার থেকে এবং অভ্যুত্থান বলতে যেটা বোঝায় তার থেকে কিন্তু অনেকটাই বড় আকারে সংঘটিত হয়েছিল। তা এত বড় আকারে যখন কোনো বিপ্লব হচ্ছে, প্রায় সমস্ত দেশ যখন এই বিপ্লবে সামিল হচ্ছে, তার নিশ্চয়ই কিছু কারণ থাকবে। কি কি কারণ থাকতে পারে? সামাজিক কারণ থাকতে পারে, অর্থনৈতিক কারণ থাকতে পারে, আর কি কারণ থাকতে পারে? রাজনৈতিক। এছাড়াও আরো ছোট বড় বিভিন্ন কারণ থাকতে পারে। গতদিনের ক্লাসে আমরা এর সামাজিক কারণ নিয়ে আলোচনা করেছিলাম, মানে ত্রিস্তরীয় সমাজ ব্যবস্থা, যার একদম ওপরে রয়েছে সুবিধা ভোগী শ্রেণী যাজক, দ্বিতীয় স্থান বা মধ্যম স্থানে রয়েছে সুবিধা ভোগী শ্রেণী অভিজাত, আর তৃতীয় স্থানে রয়েছে সুবিধাবিহীন বা সুবিধাহীন শ্রেণী বুর্জোয়া বা তৃতীয় এস্টেট।
তো আজকে আমরা আলোচনা করব ফরাসি বিপ্লবের পিছনে অর্থনৈতিক কারণগুলো ঠিক কী ছিল, মানে অর্থনীতিটা কেমন ছিল যার জন্য সাধারণ মানুষ বিপ্লবের পথে পা বাড়িয়েছিল। সেই জন্যই আজকে টপিকের নাম ফ্রান্সের অর্থনৈতিক ব্যবস্থা, ভ্রান্ত অর্থনীতির জাদুঘর। এই ক্লাসটা ভালো করে দেখলে আশা করি এই টপিকে আর কোনো প্রশ্ন থাকার কথা নয়। একবার না হলে দুবার ক্লাসটা দেখবে, তারপরে এইটা বই থেকে পড়বে। খুব সম্ভবত দেড় থেকে দু পাতার মধ্যে সম্পূর্ণ জিনিসটা রয়েছে। বই থেকে পড়বে, ক্লাসটা দেখবে, আর তোমরা যে coaching center এ পড়ো সেখানকার নোটস যেটা প্রোভাইড করা হয়েছে সেটা মুখস্থ করবে। তোমরা যদি HISTORISITY-তে পড়ো এখানকার নোটসেই সমস্ত কিছু রয়েছে, তোমরা মুখস্থ করবে, হয়ে যাবে। আসো এক এক করে আমরা বোর্ডের দিকে তাকাই। আর হ্যাঁ, যারা এই ক্লাসটা দেখছো তার একটা নোটবুক মানে খাতা, ডায়েরি বা পেন ইত্যাদি নিয়ে বসবে, নোটস নিতে থাকবে। দেখো, প্রথমে লেখা, অষ্টাদশ শতকের শেষ ভাগ পর্যন্ত ফ্রান্সের অর্থনৈতিক ব্যবস্থায় চূড়ান্ত বৈষম্য এবং অব্যবস্থা ছিল। এই জিনিসটা যারা গতদিনের ক্লাস করেছো তারা কিন্তু আন্দাজ করতে পেরেছো। মানে যাজকেরা এবং অভিজাত শ্রেণীরা কিন্তু একটা বিশাল বড় জমির মালিক ছিল, কিন্তু তার সত্ত্বেও তারা কিন্তু সরকারকে একটা টাকাও ট্যাক্স দিত না, মানে ট্যাক্সলেস একটা ইনকাম তারা করত। ইভেন যারা যাজক ছিল, বিশাল জমির মালিক ছিল, গির্জা থেকে একটা বড় অঙ্কের তারা টাকা ডোনেট ডোনেশন পেত, তারাও কিন্তু একটা টাকা কর দিত না। তারা কি দিত? কন্ট্রাক্ট অফ কইসি নামক একটা স্বেচ্ছা কর দিত। স্বেচ্ছা কর মানে বুঝতে পারছো, ইচ্ছে হলে দেবে, না ইচ্ছে হলে দেবে না। তাহলে পুরো যে করের বোঝাটা কাদেরকে সামলাতে হতো? পুরো করের বোঝা সামলাতে হতো ফ্রান্সের তৃতীয় সম্প্রদায়কে। তাই জন্য এখানে বলা রয়েছে যে অর্থনৈতিক ব্যবস্থায় চূড়ান্ত বৈষম্য এবং অব্যবস্থা ছিল। বৈষম্য মানে কি? বৈষম্য মানে হচ্ছে কাউকে বেশি সুবিধা দেওয়া, কাউকে কম সুবিধা দেওয়া, প্রত্যেককে সমান অধিকার না দেওয়া। তো অষ্টাদশ শতকের শেষ ভাগ পর্যন্ত ফ্রান্সের পরিস্থিতি কিন্তু ঠিক এটাই ছিল। আর কি ছিল? শূন্য রাজকোষ ছিল। মানে ফ্রান্সের যে রাজকোষ, প্রত্যেকটা দেশে রাজকোষ থাকে, ফ্রান্সের যে রাজকোষ ছিল প্রায় শূন্য, মানে সেখানে রাজার কোনো জমানো পুঁজি বা অর্থ কিচ্ছু ছিল না। ফ্রান্সে ত্রুটিপূর্ণ কর ব্যবস্থা বিরাজ করত। আগের দিনে আমরা বিভিন্ন করের ব্যাপারে পড়েছি, মানে বিভিন্ন কর তৃতীয় শ্রেণীকে দিতে হতো, কিন্তু কি কর দিতে হতো আমরা কিন্তু সেটা পড়িনি। সেই করগুলো কিসের জন্য দিতে হতো সেগুলো কিন্তু পড়িনি, সেইটা আজকে আমরা বিস্তারিত পড়ব। তো এখন এটা দেখো, ত্রুটিপূর্ণ কর ব্যবস্থা মানে বিভিন্ন ত্রুটিপূর্ণ কর যেগুলো যাজকদের দিতে হতো না, অভিজাতদের দিতে হতো না, কিন্তু তৃতীয় শ্রেণীকে শুধু দিতে হতো।
তো এই সমস্ত জিনিস দেখে আমাদের একজন অর্থনীতিবিদ, ব্রিটিশ অর্থনীতিবিদ, নামটা মনে রাখবে খুব গুরুত্বপূর্ণ, অ্যাডাম স্মিথ, ব্রিটিশ অর্থনীতিবিদ অ্যাডাম স্মিথ তার wealth of nation wealth of nations গ্রন্থে বলেছেন। এখানে কিন্তু নামটা খুব ইম্পর্টেন্ট, ওয়েলথ অফ নেশন। এটা পরীক্ষায় অবশ্যম্ভাবী প্রশ্ন একটা আসতে পারে যে ওয়েলথ অফ নেশন গ্রন্থটি কার লেখা? কার লেখা? ব্রিটিশ অর্থনীতিবিদ অ্যাডাম স্মিথের লেখা। তো তিনি তার ওয়েলথ অফ নেশন গ্রন্থে বলেছেন যে ফ্রান্স ছিল ভ্রান্ত অর্থনীতির প্রকাণ্ড জাদুঘর। কি অর্থনীতি? ভ্রান্ত অর্থনীতি। ভ্রান্ত মানে কোনো, যার কোনো কারণ নেই, অকারণে একটা অর্থনীতি তৈরি করা রয়েছে যেখানে তৃতীয় সম্প্রদায়কে বা থার্ড এস্টেটকে অমূলকভাবে চাপে ফেলা হচ্ছে, এরকম ভ্রান্ত অর্থনীতির প্রকাণ্ড জাদুঘর বলেছেন কে? অ্যাডাম স্মিথ তার ওয়েলথ অফ নেশন গ্রন্থে। তিনি কি বাংলায় বলেছিলেন? তিনি তো একজন ব্রিটিশ অর্থনীতিবিদ, তিনি কিন্তু বাংলায় কথাটা বলেনি। তিনি যেটা বলেছে, quote unquote, France was a vast museum of economic errors. তিনি এই কথাটা বলেছেন, France was a vast museum of economic errors, অর্থাৎ ফ্রান্স ছিল ভ্রান্ত অর্থনীতির প্রকাণ্ড জাদুঘর। মানে বুঝতেই পারছো, যারা অর্থনীতিবিদ তারাও বলছে যে এই যে ফ্রান্সের অর্থনীতিটা ছিল এটা কিন্তু ভ্রান্ত অর্থনীতি ছিল এবং ফ্রান্স ছিল তার প্রকাণ্ড একটা জাদুঘর। এই তো পরিস্থিতি। আর তোমরা শুনলে যে ফ্রান্সের রাজকোষ প্রায় শূন্য ছিল, মানে তাদের জমানো বলতে একটা টাকাও ছিল না। তার উপর কিন্তু ফ্রান্সের রাজাদের আবার ভ্রান্ত কিছু যুদ্ধনীতি ছিল। মানে ফ্রান্সের রাজারা যারা ছিল সেই সময়, তারা বিভিন্ন যুদ্ধে জড়িয়ে পড়েছিল। আর যুদ্ধ মানে জানো খরচ। একটা জিনিস মনে রাখবে, যুদ্ধে জেতা হারা কিন্তু লেগেই থাকে, কিন্তু তা সত্ত্বেও যারা জেতে তাদের কি একটা টাকাও ক্ষতি হয় না? তাদেরও ক্ষতি হয়। মানে যারা জেতে যুদ্ধে তাদেরও ক্ষতি হয়, যারা হারে তাদের তো ক্ষতি হয়ই, কিন্তু যাদের অপেক্ষাকৃত কম ক্ষতি হয় তারা কিন্তু যুদ্ধে জেতে। তো সুতরাং যুদ্ধ মানেই হচ্ছে আর্থিক ক্ষয়ক্ষতি। তো এমনিতেই ফ্রান্সের রাজকোষ ছিল শূন্য, তার উপরে আবার রাজারা বিভিন্ন যুদ্ধে কিন্তু জড়িয়ে পড়ছে। কি কি যুদ্ধ? চতুর্দশ লুই, ফ্রান্সের একজন রাজা চতুর্দশ লুই, যিনি স্পেনের উত্তরাধিকার যুদ্ধে জড়িয়ে পড়েছিলেন। কার উত্তরাধিকার যুদ্ধ? ফ্রান্সের নয় কিন্তু, স্পেনের উত্তরাধিকার যুদ্ধ। ভাবো কোথায় স্পেন, কোথায় ফ্রান্স। ফ্রান্স জড়িয়ে পড়েছে স্পেনের উত্তরাধিকার যুদ্ধে। কত সালে যুদ্ধটা হয়েছিল? সতেরোশো দুই থেকে সতেরোশো তেরো খ্রিস্টাব্দের মধ্যে। একটা যুদ্ধ না, আরো যুদ্ধ।
পঞ্চদশ লুই, ইনি কে ছিল? ইনি ছিল চতুর্দশ লুই, মানে এর পরের লুই, পঞ্চদশ লুই। অস্ট্রিয়ার উত্তরাধিকার যুদ্ধ, এই যুদ্ধে জড়িয়ে পড়ে। অস্ট্রিয়ার উত্তরাধিকার যুদ্ধ, এই যুদ্ধটা কত খ্রিস্টাব্দে হয়েছিল? সতেরোশো চল্লিশ থেকে সতেরোশো আটচল্লিশ খ্রিস্টাব্দের মধ্যে। ভাবো, চতুর্দশ লুই তিনি স্পেনের যুদ্ধে জড়িয়ে পড়েছিলেন, পঞ্চদশ লুই তিনি অস্ট্রিয়ার যুদ্ধে জড়িয়ে পড়েছিলেন। কোনো দরকার ছিল না, এমনিতেই দেশের অর্থনৈতিক অবস্থা খারাপ, দেশে যুদ্ধ লাগে ঠিক আছে, তারা অন্য একটা যুদ্ধে জড়িয়ে পড়ছে। কিন্তু পঞ্চদশ লুই আরো একটা যুদ্ধে জড়িয়ে পড়েছে, শুধু কিন্তু অস্ট্রিয়ার উত্তরাধিকার যুদ্ধ নয়, আরেকটা কি যুদ্ধ? সপ্তবর্ষব্যাপী যুদ্ধ। এই যুদ্ধটা কিন্তু ইম্পর্টেন্ট, এটা পরীক্ষায় প্রায় আসে। কত খ্রিস্টাব্দ থেকে কত খ্রিস্টাব্দ হয়েছিল? সতেরোশো ছাপ্পান্ন থেকে সতেরোশো তেষট্টি। তার মানে মনে রাখবে এটা চতুর্দশ লুই স্পেনের উত্তরাধিকার যুদ্ধে জড়িয়ে পড়েছিল, ষোড়শ লুই, আচ্ছা ষোড়শ লুই এখন আসেনি, পঞ্চদশ লুই অস্ট্রিয়ার উত্তরাধিকার যুদ্ধে জড়িয়ে পড়েছিল, সপ্তবর্ষব্যাপী যুদ্ধে জড়িয়ে পড়েছিল। এবার আসছেন কে? ষোড়শ লুই, মানে যার আমলে ফ্রেঞ্চ রেভলিউশনটা হয়েছিল, ষোড়শ লুই, তিনি আবার আমেরিকার স্বাধীনতা যুদ্ধে জড়িয়ে পড়েন। তার মানে ভাবো, এমনিতে রাজকোষ শূন্য, তার উপর এতগুলো যুদ্ধের বোঝা, অবশ্যম্ভাবী যা কিছু জমানো ছিল শেষ পর্যন্ত সেটুকুও কিন্তু বেরিয়ে যাচ্ছে। তাহলে দেশের সাধারণ মানুষ অর্থাৎ তৃতীয় এস্টেট বা তৃতীয় সম্প্রদায় আন্দোলন, বিদ্রোহ বা বিপ্লব করবে না তো কারা করবে? এখানেই কিন্তু শেষ নয়, একে টাকা নেই, তার উপর আবার রাজপরিবারের বিলাসিতা, মানে রাজারা যেমন হয় রাজপরিবার বিলাসবহুল একটা জীবনযাপন করে, সেই রাজপরিবারের বিলাসিতা কিন্তু রয়েছে এই অবস্থা অর্থনীতির তারপরেও। এই জন্য গুডউইন বলেছেন, নামটা মনে রাখবে গুডউইন, আর যারা লিখছো তারা লিখে নাও। গুডউইন বলেছেন, কি বলেছেন কোটেশনটা দেখো, ভার্সাইয়ের রাজসভায় আঠেরো হাজার কর্মচারী নিযুক্ত ছিল। ভার্সাই কি? ভার্সাই হচ্ছে ফ্রান্সের যেখানে রাজপ্রাসাদটা ছিল, মানে পঞ্চদশ লুই, চতুর্দশ লুই, ষোড়শ লুই, তাদের যে রাজপ্রাসাদ যে নগরে ছিল সেটাকে বলে ভার্সাই নগর, ঠিক আছে। আর এখানে একটা প্রাসাদ ছিল ভার্সাইয়ের রাজপ্রাসাদ, সেই রাজপ্রাসাদে রাজসভার কার্যে আঠেরো হাজার কর্মচারী কিন্তু নিযুক্ত ছিল। পঞ্চদশ লুইয়ের রানীর ব্যক্তিগত চাকরের সংখ্যা ছিল পাঁচশো জন। তাহলে দেখো একটা রাজসভা চালাতে গেলে কতজন কর্মচারীর দরকার পড়ে?
আহ একজন মন্ত্রীর দরকার পড়ে, একজন সেনাপতির দরকার পড়ে, আরো বিভিন্ন কর্মচারী দরকার পড়ে, কিন্তু সেটা কি আঠেরো হাজার জন? আঠেরো হাজার জনের সম্ভবত দরকার পড়ে না। কিন্তু ফ্রান্সের ভার্সাইয়ের রাজসভায় কিন্তু এই আঠেরো হাজার জন কর্মচারী ছিল, এটা আমাদের গুডউইন বলছেন। আর কি ছিল? রাজা পঞ্চদশ লুইয়ের যিনি রানী ছিল, সেই রানীর ব্যক্তিগত মানে পার্সোনাল চাকর ছিল পাঁচশো জনের বেশি। এটা কোন সময়? যখন রাজকোষ শূন্য এবং ফ্রান্স প্রায় চার পাঁচটা যুদ্ধে জড়িয়ে পড়েছে, একটা টাকা নেই, সেই সময় এই অবস্থা। অবশ্যম্ভাবী এই যে চাকর, এই যে কর্মচারী, এদের পেছনেই কিন্তু বিপুল পরিমাণ অর্থ ব্যয় হতো, কারণ এদেরকে মাসে মায়না দিতে হতো, স্যালারি দিতে হতো, একটা বিপুল অঙ্কের টাকা কিন্তু এদের পেছনে ব্যয় হতো। এরূপ অর্থ ব্যয়ের ফলে রাজকোষ সম্পূর্ণ শূন্য হয়ে পড়ে এবং রাষ্ট্র দেউলিয়া হয়ে যায়। আগাগোড়াই তো রাজকোষ শূন্য ছিল, কিন্তু কিছুটা তো অন্তত ছিল হয়তো, সেটাও শেষ হয়ে যায় এদের স্যালারি দিতে দিতে, এবং অবশেষে এই রাষ্ট্র ফ্রান্স দেউলিয়া হয়ে যায়। তাহলে ব্যাপারটা বোঝো, একটা দেশ যখন অর্থনীতিতে দুর্বল থাকে তখন দেশের যারা রাজা বা দেশের সব থেকে বড় পদগুলো হোল্ড করছে তাদের কি কাজ করার কথা? তারা বিভিন্ন অর্থনৈতিক প্রকল্প ঘোষণা করবে আগামী পাঁচ বছরের জন্য বা আগামী দশ বছরের জন্য, যে প্রকল্পগুলোর মাধ্যমে তারা বিভিন্ন বৈদেশিক মুদ্রা দেশে নিয়ে আসবে এবং দেশ থেকে যে মুদ্রা বাইরে বেরিয়ে যাচ্ছে সেই জিনিসটাকে আটকাবে এবং ধীরে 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 দেশটার একটা অর্থনীতি গড়ে তুলবে। কিন্তু ফ্রান্সের ক্ষেত্রে কি হলো? ফ্রান্সের ক্ষেত্রে রাজকোষ শূন্য ছিল, তত ততদিনে আবার এতগুলো রাজা তারা বিভিন্ন যুদ্ধে জড়িয়ে পড়ছে, আর যুদ্ধে জেতা হারা তো পরের কথা, যুদ্ধে জড়ানো মানেই হচ্ছে টাকা খরচ। তার উপর আবার ভার্সাইয়ের রাজসভায় ছিল আঠেরো হাজার জন কর্মচারী, তাদের স্যালারি, এবং পঞ্চদশ লুইয়ের রানীর আবার ব্যক্তিগত পাঁচশো জন চাকর, তাদের স্যালারি। তাহলে রাষ্ট্র তো দেউলিয়া হবেই। এবার আমরা পরের অংশে চলে আসি। দেখো, অধিকার বঞ্চিত শ্রেণী তৃতীয় সম্প্রদায়। এটা আমরা যারা আগের ক্লাসটা করেছো তারাই দেখেছো যে তৃতীয় সম্প্রদায় ফ্রান্সের, তারা কিন্তু ছিল অধিকার বঞ্চিত শ্রেণী, মানে যাজকরা অভিজাতরাই সব ইনকাম করতো, সমস্ত সুবিধা পেত, তাদের এক টাকাও কর দিতে হতো না। কিন্তু এইদিকে অধিকার বঞ্চিত তৃতীয় সম্প্রদায়, তারা কিন্তু কোনো সুবিধা পেত না দেশের, কিন্তু প্রায় সমস্ত কর তাদের মাথার উপর চাপানো ছিল।
দেশের ছিয়ানব্বই শতাংশ করের বোঝা কিন্তু ছিল এই অধিকার বঞ্চিত তৃতীয় সম্প্রদায়ের ওপর। ভাবো, ছিয়ানব্বই শতাংশ মানে ফ্রান্স চালাতে গেলে যে টাকাটা লাগবে তার ছিয়ানব্বই শতাংশ বহন করতো কারা? তৃতীয় সম্প্রদায়, যাদের কোনো রকম সুবিধা ছিল না দেশের মধ্যে। কি কি কর তারা দিত এটা নিয়ে আমরা পরে এখানে বিস্তারিত জানবো, এখানে একবার তাও ছোট করে দেখে নিই। ক্যাপিটেশন, এগুলো সব করের নাম। ক্যাপিটেশন, ভিংটিএমএ, গ্যাবেলা, টাইদ, টাইলে, এইডস, বানালিতে, করভি, এই সমস্ত করের বোঝা, এতগুলো করের বোঝা তৃতীয় সম্প্রদায়ের মাথায় ছিল। এই যে কর তৃতীয় সম্প্রদায় দিত, দেওয়ার পর তাদের হাতে কি কিছু থাকতো? পুঁজি বা আয়? এইসব মিটিয়ে মাত্র কুড়ি শতাংশ আয় কৃষক নিজের হাতে রাখতে পারত। মানে এক একজন কৃষকের আশি শতাংশই কিন্তু ট্যাক্স দিতে চলে যেত, মাত্র কুড়ি শতাংশ তাদের হাতে থাকতো। এটা দিয়ে অবশ্যম্ভাবী তাদের বাড়ির যে খরচ, তাদের স্ত্রী, তাদের সন্তান, তাদের ভরণ পোষণের কিছুই তারা করতে পারতো না। তাহলে আলটিমেটলি বিদ্রোহ বা আন্দোলন বা বিপ্লবের পথে তো তাদের যেতেই হতো। দেখো, একজন ঐতিহাসিক লাব্রুজ, তিনি কি বলেছেন? লাব্রুজ বলেছেন অষ্টাদশ শতকে ফরাসি কৃষকরা ছিল সবচেয়ে শোষিত। মানে তৃতীয় সম্প্রদায় তারা তো শোষিত ছিলই সবাই প্রত্যেকে, কিন্তু যারা কৃষক তারা একটু বেশি শোষিত ছিল। এটা ঐতিহাসিক লাব্রুজ আমাদের বলেছেন। কেন বলেছেন? কারণ এখানে আমরা দেখতে পেয়েছি যে লেখা যে এইসব মিটিয়ে কুড়ি শতাংশ আয় কৃষক নিজের হাতে রাখতে পারত। কারা? কৃষকরা। মানে প্রত্যেকেরই সমস্যা হয়েছিল, কিন্তু কৃষকদের অবস্থা ছিল সব থেকে বেশি শোচনীয়। এবার আমরা এই লাস্ট অংশটা দেখো, সতেরোশো উননব্বই খ্রিস্টাব্দ নাগাদ জনসংখ্যা ও মুদ্রাস্ফীতি বৃদ্ধি পায়। মানে বিপ্লব হচ্ছে যে বছর সতেরোশো উননব্বই, এই সময় কিন্তু জনসংখ্যা বৃদ্ধি পায়। আর জনসংখ্যা বৃদ্ধি পেলে কি কি হতে পারে সেটার একটা বড় উদাহরণ কিন্তু বর্তমান ভারত। এই জনসংখ্যা কিন্তু ফ্রান্সে বৃদ্ধি পায় ঠিক বিপ্লবের বছরে। আর কি বৃদ্ধি পায়? মুদ্রাস্ফীতি, দ্রব্যমূল্য বাড়ে। মুদ্রাস্ফীতি বাড়লে অবশ্যম্ভাবী দ্রব্যমূল্য বাড়বে, মানে জিনিসের দাম বাড়বে। কিন্তু জিনিসের দাম কতটা বেড়েছিল? ফ্রান্সে এই সময় জিনিসপত্রের দাম বেড়েছিল পঁয়ষট্টি শতাংশ।
ভাবো, পঁয়ষট্টি শতাংশ একটা জিনিসের দাম বেড়ে গিয়েছিল বিপ্লবের বছরে। ঠিক আছে, পঁয়ষট্টি শতাংশ জিনিসের দাম বেড়েছে। এখন যদি কারিগরদের, মজুরদের, দোকানদারদেরও যদি পঁয়ষট্টি শতাংশের মতোই আয় বাড়ে তাহলে কোনো প্রবলেম না, কিন্তু তাদের কি ততটা আয় বেড়েছিল? মজুরদের বেতন বাড়ে মাত্র বাইশ শতাংশ। তার মানে ভাবো, জিনিসপত্রের দাম বেড়েছে পঁয়ষট্টি শতাংশ, কিন্তু আয় বেড়েছে মাত্র বাইশ শতাংশ। তাহলে বাকি টাকাটা কোথা থেকে আসবে? এরপরে কি শুরু হয়? এরপরে শুরু হয় রুটির দাঙ্গা। মানে ধরো ভারতের ক্ষেত্রে যদি এরকম একটা পরিস্থিতি তৈরি হয়, দিনের পর দিন যদি থাকে, তাহলে আমরা তো ধরো পশ্চিমবঙ্গের লোক, আমরা ভাত খাই, তো যেখানে ধরো রেশন দিচ্ছে, যেখানে চাল দিচ্ছে, আমরা সেখানে গিয়ে দাঙ্গা করবো যে আমাদেরও দাও, টাকা নেই কি করবো, দাঙ্গা করতে হবে। ফ্রান্সে হয়তো রুটি বা রুটি জাতীয় ব্রেড জাতীয় কিছু খায়, সেই জন্য তারা এই রুটির দাঙ্গাটা করছে, কারণ তাদের তো খাওয়ার কিছু নেই, তাদের জিনিসপত্রের দাম বেড়ে গেছে পঁয়ষট্টি শতাংশ আর তাদের বেতন বেড়েছে মাত্র বাইশ শতাংশ। তাহলে তাদের টাকাটা আসবে কোত্থেকে যেটা তারা খাবে? অবশ্যম্ভাবী রুটির দাঙ্গা। এই পরিস্থিতিতে সম্রাট ষোড়শ লুই অর্থ সংগ্রহের নানা চিন্তাভাবনা করলেও তা ব্যর্থ হয়। মানে যখন প্রায় সমস্ত কিছু ডুবে গেছে, দেশ যখন দেউলিয়া হয়ে পড়েছে, রাজকোষ যখন শূন্য, তখন আমাদের ষোড়শ লুই অর্থ সংগ্রহের চিন্তাভাবনা শুরু করেছে। একদম যখন শেষ, তখন কি আর অর্থ সংগ্রহ করা যায়? যায় না, মানুষ তো খেপে গেছে, তৃতীয় সম্প্রদায়। তাই তার সমস্ত পরিকল্পনা ব্যর্থ হয়। এই পরিস্থিতিতে তিনি স্টেটস জেনারেল বা জাতীয় সভার অধিবেশন ডাকতে বাধ্য হন। এটা তোমরা আরো কিছুদিন পর, মানে আর দুটো তিনটে টপিক পর হয়তো পড়বে এই স্টেট জেনারেলস এর ব্যাপারে। স্টেট জেনারেলস কি, এর অধিবেশন কেন বসে, লাস্ট কবে বসেছিল, তারপর কত বছর এই অধিবেশন বসেনি, মানে খানিকটা ধরে রাখতে পারো আমাদের পার্লামেন্টের মতন। এই পার্লামেন্টের অধিবেশন, এটা এখন জেনে রাখো যে বহু বছর এটা কিন্তু বসেনি। কিন্তু রাজা যখন দেখছে তার হাতের বাইরে সব চলে যাচ্ছে, তখন তিনি বাধ্য হয়ে স্টেট জেনারেলসের অধিবেশন বা কনফারেন্স ডাকতে বাধ্য হন। আর এই অধিবেশন থেকেই কিন্তু বুর্জোয়া শ্রেণী বিপ্লব শুরু করে। মানে এই যে সতেরোশো উননব্বই খ্রিস্টাব্দে ফরাসি বিপ্লব, এই অধিবেশন থেকেই কিন্তু বুর্জোয়া শ্রেণী তৈরি করে, শুরু করে। তো এই ছিল ব্যাপার। আগের ক্লাসে আমরা দেখেছিলাম যে সমাজের অবস্থাটা কিরকম, ত্রিস্তরীয় ত্রুটিপূর্ণ একটা সমাজ ব্যবস্থা। আজকে আমরা দেখলাম অর্থনৈতিক অবস্থা কিরকম, মানে দেশে টাকা নেই, বিদ্রোহ তো হবেই। এবার দেখো এখানে যে আমরা বিভিন্ন করের ব্যাপারে জানলাম, ক্যাপিটেশন, ভ্যাংটিএমএ, গ্যাবেলা, টাইদ, এইগুলো আসলে কি কর, কেন দিতে হতো? এ দেখো এখানে টোটাল আটটা করের নাম রয়েছে, এইগুলো কিন্তু সবটাই আমাদের তৃতীয় সম্প্রদায়কে কিন্তু দিতে হতো। প্রথম যে করটা, এগুলো লিখে রাখো, এগুলো খুব ইম্পর্টেন্ট। টাইদ, টাইদ ছিল একটা ধর্মকর, মানে তারা ধর্ম যেহেতু মানছে, তাই জন্য কিন্তু তাদের একটা কর দিতে হবে। দ্বিতীয়তে কি ছিল? টাইলে। টাইলে হচ্ছে ভূমিকর, ল্যান্ড ট্যাক্স। তিন নম্বরে কি? তিন নম্বরে হচ্ছে ক্যাপিটেশন। ক্যাপিটেশন কি? উৎপাদন কর, মানে তারা যে জিনিসটা উৎপাদন করছে কারখানায় বা জমিতে, তার উপর একটা ট্যাক্স কিন্তু দিতে হতো, এটাকে বলা হতো ক্যাপিটেশন বা উৎপাদন কর। এগুলো কিন্তু পরীক্ষায় আসবে যে টাইথ কি ধরনের কর, টাইলে কি ধরনের কর, ক্যাপিটেশন কি ধরনের কর। চার নম্বরে দেখো গ্যাবেলা। গ্যাবেলা কি কর? গ্যাবেলা হচ্ছে একটা লবণ কর, মানে নুন, সেই নুনের জন্য কিন্তু কর দিতে হবে, নাম কি? গ্যাবেলা। আর কি ভিংটিএমএ। ভিংটিএমএ কি কর? ভিংটিএমএ হচ্ছে একটা আয়কর। আয়কর মানে ইনকাম ট্যাক্স, যেটা এখনো দিতে হয়, সেটা কিন্তু তাদের দিত। মানে দেখো ইনকাম কিছুই হচ্ছে না, কিন্তু ইনকাম ট্যাক্স দিতে হবে ভিংটিএমএ। এছাড়া কি এইডস। এইডস মানে তামাকজাত পণ্যের উপর কর। আর কি বানালিতে মানে উৎপাদন কর। আর কি দিতে হতো? খুব ইম্পর্টেন্ট, এটা কিন্তু মাঝে মাঝেই পরীক্ষায় আসে। করভি কি? করভি হচ্ছে বেগার শ্রমদান, মানে করভি কিন্তু কোনো টাকা দিয়ে শোধ করা কর নয়, মানে অন্যগুলো তো টাকা দিয়ে বা এই জিনিসপত্রগুলো দিয়ে শোধ করতে হতো, করভি কিন্তু একটু অন্য রকমের একটা কর ছিল। করভি কি কর? করভি হচ্ছে বেগার শ্রমদান, মানে প্রত্যেক বছর একটা নির্দিষ্ট সংখ্যার শ্রম বা নির্দিষ্ট মাপের একটা শ্রম সরকারের জন্য এই তৃতীয় সম্প্রদায়ের সাধারণ মানুষকে কিন্তু দিতে হবে। আমি একটু সহজ করে ব্যাপারটা বোঝাচ্ছি। ধরো সরকার একটা রাস্তা তৈরি করবে, এবার সেই রাস্তাটা তৈরি করতে গেলে কিছু তো শ্রমিক লাগবে, কিছু মানুষ লাগবে যারা সেই রাস্তাটাকে তৈরি করবে, তো তাদের পেছনে তো টাকা দিতে হবে। কিন্তু ফ্রান্সে কিন্তু টাকা দেওয়া হতো না, কারণ প্রত্যেকটা মানুষ কিন্তু বছরের কিছুটা তাদেরকে বেগার শ্রমদান দিতে হতো, মানে শ্রমকে, পরিশ্রমকে দান করতে হতো। মানে সরকার বলতো যে এখানে একটা রাস্তা তৈরি হচ্ছে, একশো জন লাগবে, তোমরা তোমরা আসো, তোমরা এখানে বেগার শ্রমদান করো, তার বিনিময়ে একটা টাকাও না। কেন? কারণ এটা হচ্ছে করভি কর, এটাও একটা ট্যাক্স। তো এই ছিল ফ্রান্সের পরিস্থিতি। আগের ক্লাসে তোমরা পড়েছো সামাজিক অবস্থা, এই ক্লাসে পড়লে অর্থনৈতিক অবস্থা। এরপর আরো প্রচুর টপিক রয়েছে, মজার মজার টপিক রয়েছে এই অধ্যায়টায়। তো এইটা ভালো করে দেখো ক্লাসটা, একবার না হলে দুবার দেখো। আর বইতে দেড় থেকে দু পাতার বেশি নেই, এটা পড়ে নাও। তারপরে তোমাদের coaching center এর নোটস বা তোমরা HISTORISITY-তে পড়লে তার নোটস ফলো করো, হয়ে যাবে, চাপের কিছু নেই। আজকে এ পর্যন্তই।